পুরান ঢাকার shakhari bazar দেখতে ঘিঞ্জি হলেও এর অলিতে গলিতে লুকিয়ে আছে কয়েকশো বছরের ঐতিহ্য। গোটা ভারতীয় উপমহাদেশের মধ্যে সেরা শাঁখা তৈরি হতো এখানেই। সেই শাখার কারিগর শাঁখারীদের নামেই নামকরণ এই এলাকার। এখনও এখানকার রাস্তার দুপাশে রয়েছে অল্প কিছু শঙ্খ আর শাখার দোকান। হিন্দু বিবাহিত নারীদের হাতে পরার এই শাঁখা কিনতে পূজা বা যে কোনো উৎসব তো বটেই, স্বাভাবিক সময়েও এখানে ভিড় করেন ক্রেতারা।
এইখানে শাঁখা কিনতে আসছি মাকে নিয়ে, মার পুজো আসছে সামনে।
আমি এইখান থেকে মানে প্রায় প্রতিদিন বলতে কি যে রেগুলার ইউজের শাঁখা এবং অর্ডারের শাঁখা সবগুলো নিই, কারণ এই দোকানের কোয়ালিটি খুব ভালো।
প্রতি জোড়া শাঁখা তিনশো থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত দামে বিক্রি হয়ে থাকে।
এগুলি বিভিন্ন ধরনের প্রাইস আছে, পাঁচশো আছে, সাতশো আছে, দু হাজার আছে, তিন হাজার আছে, ছ হাজার আছে। মানে শাখার উপরে ডিমান্ড করে, কোয়ালিটির উপরে ডিমান্ড করে শাখার দামটা হয়।
উপমহাদেশে সুখ্যাতি ছড়ানো শাঁখারী বাজারের শাঁখা শিল্পের সেই জৌলুস এখন আর নেই। আগে শাঁখা তৈরি হতো হাতে, এখন তার জায়গা দখল করেছে মেশিন। অন্যদিকে বেশিরভাগ শাঁখা এখন আমদানি হচ্ছে ভারত থেকে, তাতে দিন দিন কমে যাচ্ছে কারিগরও।
পারিবারিকভাবে আমার বাবা করতো, কাকা করতো, আমার দাদুরা দাদুরা করতো। এখন তো মোটামুটি না চলে তো উপায় নাই, কারণ এই বয়সে তো আর পেশাটা ঘুরোতে পারবো না।
শাঁখা তৈরির কাঁচামাল শঙ্খ আগে আসতো শ্রীলঙ্কা থেকে, এখন সেই শ্রীলঙ্কার শঙ্খই বাংলাদেশে আসে ভারতের মাদ্রাজ হয়ে, ফলে অনেক বেশি ট্যাক্স দিতে হয়। পাশাপাশি ভারতের শাঁখা বাজার দখল করায় এখানকার শাঁখারি ব্যবসা দিন দিন পড়তির দিকে। তাই এই শিল্প টিকিয়ে রাখতে সরকারের সহযোগিতা চাইলেন ব্যবসায়ীরা।
মহাজন ছিল আগে সারা শাঁখারী বাজারের মধ্যে প্রায় একশোর উপরে মালিক ছিল এটার, এখন আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন। তারাও ম্যানুফ্যাকচারিং বাদ, ম্যানুফ্যাকচারিং করে না তারা, তারা ওই কোরিয়ান সার্ভিসের মাধ্যমে মালটা আনে, এই মালটাই এখানে বিক্রি হয়। যদি আমাদেরকে এই শ্রীলঙ্কা থেকে মালটা আনতে ট্যাক্সটা বাদ দিয়ে দেয়, কুটির শিল্পী হিসেবে আমাদের অনেক জায়গায় সহযোগিতা করতেছে, কিন্তু আমাদের এই শঙ্খশিল্পের উপর কুটির শিল্পী হিসেবে কোনো সহযোগিতা নাই। এই ব্যবসায়ী কী বলেন আর কোনো লেবার কী বলেন, যারা কাজ করে, কাজ করে খাই আমরা, কোনো সরকারিভাবে সহযোগিতা পাই না আমরা।
জানা যায়, বল্লাল সেনের শাসনামলে শাঁখারিরা পূর্ববঙ্গে আসেন। তখন তারা বিক্রমপুরে অবস্থান করতেন। সতেরো শতকে মুঘল শাসনামলে খাজনাবিহীন লাখেরাজ জমি দিয়ে শাঁখারিদের ঢাকায় নিয়ে আসা হয়। সেই এলাকাই এখন shakhari bazar নামে পরিচিত। হিন্দু অধ্যুষিত এলাকা হওয়ায় একাত্তরের পঁচিশ মার্চ পাকিস্তানিরা এই এলাকায় নৃশংস হত্যাযজ্ঞ চালায়। স্বাধীনতার পর শাঁখারিরা আবারও এখানে বসবাস শুরু করেন।